একটি বিশেষ সূত্রে খবর পাওয়া যাচ্ছে, আমেরিকার পেন্টাগন থেকে একটি ফোন আসে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে।
পালায় গেছে পালায় গেছে যে বলেন না, আসেন না কানাডায় আমাকে ধরার জন্য, দেখি কার কত বড় সাহস।
তাহলে বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, অন্তর্বর্তী সরকারে যারা আছেন এবং আওয়ামী লীগ এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো তফাৎ থাকলো কি না?
এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে তাহলে তো এটা সরকারি দল হবে। তাহলে আওয়ামী লীগের মধ্যে আর এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায়?
বুঝছে না, বুঝছে না, আসলে নতুন কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। আমাদের ছাত্রদের যে নতুন রাজনৈতিক দলটা জাতীয় নাগরিক পার্টি,
এই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে একটা কারণে, আমরা যেন মরার আগে অন্তত ওই খুনি হাসিনার বিচারটা দেখে মরতে পারি।
দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, এমন কিছু তথ্য দিতে যাচ্ছি যেই তথ্যগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত সহ বাকি রাজনৈতিক দলগুলো মিলে মানে রাজনৈতিক যে প্রাঙ্গণটা আছে সেই প্রাঙ্গণটার মধ্যে কি করতেছে তারা, সেটাই কিন্তু বুঝতে পারবেন। আর দর্শক, বর্তমান সময়ে আরেকটা বিষয় সব থেকে বেশি ভাইরাল হয়েছে যে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে কিন্তু বর্তমান সময় অনেক কথা বলা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে, কিন্তু তিনি কিন্তু তার পক্ষ থেকে যথাযথভাবে তার দায়িত্ব পালন করার চেষ্টা করতেছে এমন কথা বলতেছে। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, বাছাই কিছু কিছু ভিডিও ফুটেজ। এই ভিডিও ফুটেজগুলো বর্তমান সময়ে অনেক বেশি সমালোচনা হয়েছে, রাজনৈতিক ময়দানে এই ভিডিওগুলো নিয়ে অনেক কথা বলা হচ্ছে, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখানো হবে। সো আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সো আর দেরি না করে আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
এই জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদের অনেকে আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিল। আমাদের কিছু নৈতিক জায়গা থেকে, আদর্শিক জায়গা থেকে তাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে আসছি, আমরা ভবিষ্যতেও দিব। কিন্তু আমরা শেখ হাসিনাকে বলেছিলাম যে সরকারে থেকে দলীয় সরকার অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল, সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। কারণ সরকারে থেকে সে নির্বাচন করলে তো নির্বাচনকে প্রভাবিত করবে। এখন এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে তাহলে তো এটা সরকারি দল হবে। তাহলে আওয়ামী লীগের মধ্যে আর এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায়? গণ অভ্যুত্থানকে যেভাবে গুটি কয়েক ব্যক্তিকেন্দ্রিক গ্লোরিফাই করা হচ্ছে কিংবা কাউকে বিশেষভাবে ক্রেডিট দেওয়া হচ্ছে, সেটা তো বাস্তবতা না। এই গণ অভ্যুত্থানে বিএনপি, জামাত সহ বিশেষ করে এই গণ অভ্যুত্থানের তরুণরা যে ভূমিকা রেখেছিল 18 থেকে যারা কোটা সংস্কার আন্দোলন করেছিল, তাদের কথা ওইভাবে কোনো জায়গায় বলা হচ্ছে না। এখন সরকার আছে, সরকার উপদেষ্টা হয়ে তারা সরকার, ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ন্ত্রণ করছে, গণমাধ্যমকে নির্দেশনা দিচ্ছে, এইভাবে খবর দেখাবেন, এইভাবে প্রচার করবেন, তারা প্রচার করছে। আওয়ামী মাফিয়া দুর্বৃত্তদের সাথে রাতের অন্ধকারে মিটিং করা হচ্ছে, তাদেরকে পুনর্বাসনের জন্য আশ্বস্ত করা হচ্ছে, আমলাতন্ত্র থেকে শুরু করে রাজনীতি সব জায়গায়। এগুলো তো আমরা মেনে নিতে পারি না। শুধুমাত্র বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বিএনপির অনেক ঘটনা, দু একটি ঘটনা বাইরে আসায় আমরা শুধু বিএনপিকে সমালোচনা করছি। এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে। অবশ্যই আমরা চাই তারা ভালো রাজনীতি করুক, পরিশুদ্ধ রাজনীতি করুক, কিন্তু সরকারের থেকে তো সেটি সম্ভব না। এখন একজনের দল গঠন করেছে, একজন পদত্যাগ করেছে, বাকি দুজন তো সরকারে আছে। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে ছাত্র উপদেষ্টাদের তদারকি কমিটি আছে। সরকারের সাথে কাজ করায় স্বাভাবিকভাবে তিন উপদেষ্টার একটা ভালো নেক্সাস তৈরি হয়েছে। এখন তারা যদি একজন পদত্যাগ করে, দুজন তো আছে। এবং এই আন্দোলন কেন্দ্রিক বিশেষ করে এইখানে যারা উপদেষ্টা গঠন হয়েছে, তাদের আমরা যে গত 6 মাসের ভূমিকা দেখেছি, এটা নতজানু একটা ভূমিকা। তারা ছাত্র নেতৃবৃন্দের কাছে জিম্মি ছিলেন অনেক ক্ষেত্রেই, কাজেই তারাও সক্রিয়ভাবে মেরুদণ্ড উঁচু করে অনেক সিদ্ধান্ত নিতে পেরেছে, অনেক কাজ করতে পেরেছে বলে এটা আমি মনে করি না। এটি যদি করতে পারতো তাহলে দেশের এই আজকে পরিস্থিতি 6 মাস পরে এরকম হতো না, এবং 6 মাস পরে সেনা প্রধানের বলা লাগতো না পাবলিকলি এনাফ is enough. এবং আমরা মনে করি যে সেনাপ্রধান যে স্পিরিটের জায়গা থেকে কথা বলেছেন সেটি যথার্থ। তিনি সংকটের আঁচ করতে পেরে কথা বলেছেন যে আপনারা এগুলো বন্ধ করেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দিকে হাঁটতে হবে। এছাড়া এখন আর গতি নাই। দেশি বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্ন এই ধরনের একটা খোলা অবস্থায় বিভিন্ন গোষ্ঠীকে ব্যবহার করা হচ্ছে। তো সেই জায়গা থেকে ছাত্র নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক দল, আমরা 42টি রাজনৈতিক দল হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম একসাথে। এখন অনেকে গিয়েছে, তারা সরকার আছে, শুভেচ্ছা জানাতে আমরাও জানাই, এটাতে দোষের কিছু না। তবে আমরা মনে করি যে তাদের সরকার থেকে বেরিয়ে একটা সংগ্রামের মধ্যে দিয়ে গণ অধিকার পরিষদের তরুণরা যেভাবে 7-8 বছর উঠে এসেছে সেইভাবে তৈরি হওয়া দরকার। এখন তারা যদি, আমরা যেটা আওয়ামী লীগের আমলে বলেছিলাম না, আমাদেরকে কোটি কোটি টাকার অফার দেওয়া হয়েছে, সিটের অফার দেওয়া হয়েছিল, আমরা যাই নাই। সেখানে যখন ওই জেনারেল ইব্রাহিম সাহেব কিংবা আপনার ওই শাহজাহান ওমরের মতো লোকেরা গিয়েছে, তখন আমরা বলেছিলাম যে শেখ হাসিনার সরকার রাজনীতিতে কোরবানির গরু, কোরবানির পশুর মতো কেনা বেচা করছে। এখনো তো তাই দেখছি অনেক মানুষকে, যে আমাদের দুজন নেতা বা দু একজনের কথা বললেন, আরে তরুণ ছেলেকে যদি অফার দেওয়া হয়, তুমি ডিসি অফিসে সব তোমার অ্যাক্সেসে চলবে, তুমি কাজকর্ম করবা, তোমাকে এমপি বানানো হবে, 2-4 কোটি টাকা দিয়ে হবে, তুমি আমাদের সাথে আসো। সরকারের পক্ষ থেকে যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে। যারা গিয়েছে তারা আবার ফিরে আসবে, অতীতেও যারা গিয়েছে।
আমাদের একজন শহীদ ভাইয়ের মানে মায়ের এই আহাজারিকে সামনে রেখে আপনাদেরকে শুধু একটা কথাই বলি, মানে যখন এখনো আমরা একটু আগে দেখলাম একটা ছবি আমাদের একজন ভাইয়ের, এই খুনি হাসিনা যখন শুধু এই ক্ষমতায় টিকে থাকার জন্য আমার এমন হাজার ভাইকে খুন করতে বিন্দুমাত্র দ্বিধা করেনি। আমার এমন অনেক ভাই রয়েছে যাদের লাশ এখন পর্যন্ত খুনি হাসিনা হত্যার পরে কোথায় নিয়ে গিয়েছে এটা খুঁজে পাওয়া যায়নি। যেই ঘটনা আমরা ওই শাপলাতে দেখেছিলাম যে শত শত লাশ খুনি হাসিনা ফেলেছে, কিন্তু লাশগুলো পাওয়া যায়নি। আজকে আমার মা তার সন্তানের লাশের জন্য শেষবার একবার দেখার জন্য এখন সেই আহাজারি করছে। এই মাকে আমরা সে আমাদের জায়গা থেকে বাইতুল মোকাররমের সামনে সেদিন দেখেছি, প্রত্যেকটা জায়গায় এই মা এভাবে আহাজারি করে ছুটে বেরিয়েছেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা হয়তো আমাদের জায়গায় সর্বোচ্চ চেষ্টা করতে পারি আমাদের ভাইয়ের লাশটা খোঁজার জন্য, কিন্তু এটা বলতে পারি না যে কখনো পাবো কি পাবো না। কিন্তু যেই ভাইয়ের লাশের জন্য আমার একজন মা এভাবে আহাজারি করে, যেই খুনির নির্দেশে আমার এই ভাইগুলোকে হত্যা করা হলো, সেই খুনির বিচার না দেখা পর্যন্ত কিভাবে এই বাংলাদেশে আমরা অন্য কিছু চিন্তা করি? এই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে একটা কারণে, খুনি হাসিনা আসবে, বিচারের মঞ্চে দাঁড়াবে, এরপরে ফাঁসির মঞ্চে দাঁড়াবে। আমরা যেন যারা এই জুলাই অভ্যুত্থানে রাজপথে ছিলাম, আমাদের যে ভাইরা জীবন দিয়েছে, আমাদের যে মায়েদের চোখ দিয়ে এখনো এই কান্না আসছে, এই চোখের পানি পড়ছে, আমরা যেন মরার আগে অন্তত ওই খুনি হাসিনার বিচারটা দেখে মরতে পারি। আমরা শুধু একটি কথাই বলতে চাই, আমাদের এই ভাইদের ডিএনএর যে স্যাম্পল এটা অলরেডি নেওয়া হয়েছে, এটার প্রসেসিং এ কিছুটা সময় লাগে, এটা হয়তো আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই পেয়ে যাব। কিন্তু এই স্যাম্পল আমরা পাই, আমাদের ভাইদের আমরা আইডেন্টিফাই করতে পারি, সেটা এক বিষয়। কিন্তু যে খুনি হাসিনা তার দোসর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ক্যাডারদেরকে ব্যবহার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথাকথিত যে সদস্যদেরকে ব্যবহার করে এই নৃশংসতা ঘটিয়েছে, এই হত্যাগুলো ঘটিয়েছে, সেই খুনি হাসিনা এবং তাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোন রাজনৈতিক দল যেন অন্য কোনো বিষয় নিয়ে এই বাংলাদেশে কথা না বলে। আগে খুনি হাসিনার বিচার হতে হবে, আগে খুনগুলোর, এই হত্যাগুলোর বিচার হতে হবে, তারপরে বাংলাদেশ অন্য কোনো কিছু চিন্তা করবে। আমরা এই সরকারকে আমাদের জায়গা থেকে অনেকবার বলেছি, এই সরকারের দুইটা বিভাগের কাজ শুধু কাজের জন্য কাজ না, এটা তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে দায়বদ্ধতা নিয়েছে, এই দায়বদ্ধতার জন্য কাজ। আইন বিভাগ, বিচার বিভাগ। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এখানে আইন ও বিচার বিভাগের মন্ত্রণালয়, এখানে যিনি উপদেষ্টা রয়েছেন, এই দুইজন উপদেষ্টা তারা যদি এই খুনি হাসিনার দৃশ্যমান বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে করে না যেতে পারেন, তাহলে এই সরকারের সবচেয়ে বড় দায়বদ্ধতা এবং সবচেয়ে বড় লেজিটিমেসি তারা হারাবেন এবং সারা জীবন এটা তাদেরকে এই দায় বহন করে যেতে হবে। কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি, দায় বহন করে যাওয়ার মধ্যে সব শেষ না। এই বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় করতে হবে এবং যে সময়টুকু এই সরকারের আছে, নির্বাচনের আগেই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে।
বুঝছে না, বুঝছে না, আসলে নতুন কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। আমাদের ছাত্রদের যে নতুন রাজনৈতিক দলটা জাতীয় নাগরিক পার্টি, এই দলটার সাথে বিএনপি এবং জামায়াত দুই দলই সুসম্পর্ক রাখার চেষ্টা করছেন। মানব জমিনের প্রতিবেদনে আমি গতকালকে আপনাদেরকে দেখিয়েছি, ইভেন সিট নিয়ে একটা অফারও ছিল, কারণ সবাই মনে করছে যে এই ছাত্রদের দলটা একটা প্যারা হইতে পারে সবার জন্য। সো এদেরকে কোথাও না কোথাও জোটে রাখলে আগামী নির্বাচনে একটা বড় ধরনের ফেসিলিটিস পাওয়া যাবে। প্লাস যেহেতু এরা one kind of kings party বলা হচ্ছে, সো সেই ক্ষেত্রে আরও কিছু সুবিধা হয়তোবা ভোটের মাঠে প্রচার প্রচারণার ক্ষেত্রে পাওয়া যাবে। সেই আশা থেকেই হোক, ক্ষমতাকে পাকাপোক্তই করতে হোক, আমাদের জামাত এবং বিএনপির পক্ষ থেকে ছাত্রদের সাথে যে কমিউনিকেট করা হচ্ছে, এখন ছাত্ররা একটা ভাবে আছে, এক ধরনের রেড কার্ড দেখাইছে কাকে? আপনার বিএনপি এবং জামাত ইসলামকে। দর্শক, আপনার গত 28শে ফেব্রুয়ারি যে দলটির আত্মপ্রকাশ ঘটেছে, সাংবাদিকের প্রশ্ন ছিল কালের কণ্ঠের প্রতিবেদন, যে আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির সঙ্গে এনসিপির জোট করার চিন্তা আছে কিনা। জামাতের টিমই তো বলা হয়, আমরা যতদূর জানি এটা জামাতের সাথে জোট বাঁধবে, বা মাঝখানে বিএনপি আবার আলোচনায় ঢুকছে। তো এখন এই ইস্যুতে জাতীয় নাগরিক পার্টির যিনি মুখ্য সংগঠক আছেন উত্তরাঞ্চলের ব্লুটুথ বা সার্জিস, একটা ভাবে থেকে কথা বলছেন। বিএনপির নেতাকর্মীরা আবার বলতেছে ঠিক আছে, ভোটের মাঠে তোরা আয়, দেখ তোদের অবস্থা কি হবে। সার্জিসের বক্তব্য, কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে মিলিত হয়ে রাজনীতি করা বা নির্বাচন করব, এখন পর্যন্ত এরকম কোনো পরিকল্পনা আমরা করিনি। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব।
তো তাদের বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য হচ্ছে যে আমরা এখন পর্যন্ত বিএনপির সাথে জোট করব এরকম কোনো পরিকল্পনা করিনি, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। তো তাদের চেষ্টা কি, তাদের বক্তব্য, যেহেতু আমরা পুরো বাংলাদেশে গেড়ে বসা হাসিনা রেজিমের পতন ঘটাতে পারছি, ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি আমরা 300 আসনেই কাজ করতে পারবো। মানে সেই 300 আসনের থেকে তারা তাদের প্রার্থী দেবে। তারা চাচ্ছে এককভাবে নির্বাচন করে রাষ্ট্র ক্ষমতায় যাবে, বিএনপির সাথে জোট করা তাদের দরকার নেই। আর জামাতের ইস্যুটা এখানে আলোচনায় আসেনি। তাদের বক্তব্য, আমাদের জায়গা থেকে ইলেকশনের আগে এটা নির্ধারণ করতে হবে আমরা কোন পদ্ধতিতে ইলেকশনটি করব। কিন্তু আমরা মনে করি এই তরুণ প্রজন্ম 300 আসনেই প্রতিনিধিত্ব করার জন্য 300 জন মানুষ পাবে। তো ধরেন কয়েক জায়গায় পেলাম না, কিন্তু এতেই তো সবকিছু শেষ না, এই পথ চলা শুরু মাত্র। তার বক্তব্য, আমরা যদি সৎ থাকি, আমাদের যদি দেশপ্রেম থাকে, আমরা যদি ন্যায়ের পথে অটল থাকি, তাহলে আমরা একাই মানে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য পারফেক্ট। একা গেলে তো অবশ্যই ভালো, তারা তাদের অনেক সিদ্ধান্ত এখানে বাস্তবায়ন করতে পারবে। ছাত্ররা সম্ভবত ভাবছে যে বড় দলগুলোর সাথে জোট করলে নিজেদের ইচ্ছা, অস্তিত্ব অনেক কিছু কিন্তু এখানে ইমপ্লিমেন্ট করা যায় না। যেমন ধরেন আন্দালিব রহমান পার্থ, তিনি বিএনপির সাথে জোট করছেন, বাট তিনিও চাচ্ছেন যে জোটের বাহিরে তিনি কিছু করবেন। কেন? গত পরশুদিন একটা লাইভে তিনি বলছিলেন বড় দলগুলোর সাথে যদি জোট হয় তখন তাদের সিদ্ধান্তটাকে মেনে নিতে হয়, ব্যক্তি দল হিসাবে তাদের স্বতন্ত্র কোনো সিদ্ধান্ত কার্যকর করা যায় না। তবে ভোটের মাঠের হিসাবটা আলাদা। পার্থদা বা পার্থভাই তিনি একা যদি নির্বাচন করেন তার দল নিয়ে 10টা সিটও পাবেন না, যার কারণে তিনি বিএনপির সাথে জোট বাঁধেন। ছাত্ররা তারা মনে করছে তারা 300 আসনে প্রার্থী দিয়া ক্ষমতায় যাওয়ার মতন ক্যাপাবিলিটি আছে। আপনি কি মনে করেন? তবে জামাতের ইস্যুটা আসে নাই, ফাইনালে যদি বিএনপির সাথে জোট না বাঁধে, বিএনপির সাথে এমনিও বাঁধবে না আমার ধারণা, জামাতের সাথেই বাঁধবে, আবার একাও নির্বাচন করতে পারে। তবে বিএনপিকে রেড কার্ডের উপরে রাখছে এই ছাত্রদের দলটি। ভালো থাকুন।
দর্শক, বর্তমানে এমন একটা সময় চলে আসছে, এই সময়টার মধ্যে কোনো রাজনৈতিক দল কিন্তু একত্রিত হচ্ছে না, সবাই সবার মতো মতামত প্রকাশ করতেছে। একদল বলতেছে খুব তাড়াতাড়ি নির্বাচনটা হওয়া দরকার, আবার অন্যজন বলতেছে যে আমাদেরকে আরো কিছুদিন সময় দেওয়া হোক। এই অবস্থার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার আসলে কোন দিকে যাবে সেটাই কিন্তু বুঝতে পারতেছে না। কিন্তু দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জনগণ অনেক কথা বলতেছে এবং নেটিজেনরা আছে, বাইরের দেশের মিডিয়াগুলোও কিন্তু বর্তমান বাংলাদেশকে নিয়ে অনেক বেশি সমালোচনা করতেছে, অনেক বেশি কথা বলতেছে। কিন্তু দর্শক, আপনারা এই দেশের নাগরিক, আপনাদের এই দেশে থেকে আপনাদের এই দেশের মানে বর্তমান কার্যক্রমগুলো দেখে কি মনে হচ্ছে, অবশ্যই কিন্তু আপনাদের নিজস্ব একটি মন্তব্য থাকতে পারে, সেই মন্তব্যটি জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।